সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে একটি তাজা গোলাপ আপনাদের মাঝে হাজির করেছি। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম।
আপু ভালো আছেন?
এই তো ভাইয়া আল্লাহ রাখছে কোনো মতন।
যাক আলহামদুলিল্লাহ, ভালো থাকলে ভালো। আপু কি বিয়ে শাদী হয়েছে নাকি?
হ্যাঁ ভাই, বিয়ে হয়েছিল, একটা বাচ্চা আছে। স্বামীর সাথে তালাক হয়ে গেছে।
স্বামীর সাথে তালাক হয়ে গেছে?
হুম।
কেন তালাক হলো আপনার স্বামীর সাথে?
স্বামী তো ভালো ছিল না, নেশা পানি খাইতো, মারধর করতো, এর জন্য।
এখন আপনি নতুন করে সংসার করতে চাচ্ছেন?
হ্যাঁ, নতুন করে সংসার করতে চাইছি। আমার একটা বাচ্চা আছে। মানুষের বাসা বাড়িতে কাজ করে অনেক কষ্ট হয়। আমি সেলাই মেশিনের কাজ জানি। তো সেলাই হ্যাঁ, যদি সেলাই মেশিন থাকতো তাহলে আমি বাড়িতে বসে বসে কাজ করতে পারতাম।
ও সেলাই মেশিনে কাজ জানেন? বাহ, সেলাই মেশিন নাই আপনার?
না, সেলাই মেশিন নাই দেখে মানুষের বাসা বাড়িতে কাজ করি। আগের একটা স্বামী ছিল, ওই স্বামীটা মনে করো মেশিন বেচা খাইয়া লাইছে।
যদি কেউ ভালোবেসে যদি একটা সেলাই মেশিন কিনে দেয় নেবেন?
হ্যাঁ নেবো, সে যদি কিনা দেয়, সে আমার পাশে দাঁড়ায়, তার আমি আপন করে নেবো। আর তার কাছে বিয়ে শাদী বসবো।
আচ্ছা, এখন এখন যেহেতু আপনার স্বামী নাই, অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, আর যদি আপনাকে ভালোবেসে ঘরে নিতে চায় কী করবেন?
তাদের কাছে বিয়ে বসবো। তাদের যদি বাচ্চা থাকে তাতেও আমার অসুবিধা নেই, তার বাচ্চাকে আমি আপন করে নেবো।
সমস্যা হবে না তো?
না, সমস্যা হবে না।
পরবর্তীতে আবার আপনার সন্তান হলে কি পরবর্তীতে ওই সন্তান?
না, আমি মনে করো আমার সন্তানদের যেরকম আদর করবো তাদেরও আমি সেরকম ভাবেই আদর করবো।
আপনি কি ছোটোবেলা থেকে সাজগোজ পছন্দ করেন?
হুম, সাজগোজ পছন্দ করলে কি হবে, সাজগোজের তো টাকাই থাকে না যে সাজগোজ করবো।
তাই?
হুম।
আচ্ছা, আপনি যেহেতু বিয়ে হয়েছে সব কিছু মোটামুটিভাবে জানেন, লেখাপড়া করছেন কিছু আপনি?
না, লেখাপড়া করতে পারি না গরিব কারণে। অনেক গরিব বাপ মা, বাবাটা অটো চালায়, অনেক গরিব।
আচ্ছা, এখন আপনি নতুন করে সংসার করতে চাচ্ছেন, যে নারীর জীবনে সবচেয়ে মূল্যবান জিনিস হলো স্বামী।
হুম। হ্যাঁ, একটা বুড়া যদি একটা মানুষ পাই তারই আমি সংসারী বানাবো। কেন জোয়ান মানুষের কাছে তো একবার বিয়ে বসে দেখলাম না, তারা ভালো না।
এরা ভালো না,
আর বুড়া মানুষ সংসারে বুঝে, আর জোয়ান মানুষ সংসারে বুঝে না, তারা প্রেম করে বেড়ায়, নেশা পানি খায়, অত্যাচার করে।
বুড়া মানুষ সংসারে, আর যে যে জিনিসটা হারাচ্ছে সে সে জিনিসটা মর্ম বুঝে। বউ মারা গেছে, চলে গেছে, এরা হলে আপনার।
হ্যাঁ, চলে গেছে, তারা বুঝবে, আমার মর্ম বুঝবে, আমার মর্ম দিবে। এর জন্য একটা বুড়া মানুষ আমি চাইতেছি।
দর্শক, এই আপুর কথাগুলো আমরা শুনলাম। আপু আপনাকে অশেষ ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।